আপনি কি জানেন ছবিতে দেখানো এই শব্দগুলোকে কি বলা হয়? ছবিতে দেওয়া শব্দগুলোকে আসলে কালেকটিভ বা আমব্রেলা টার্মস, সমষ্টিগত শব্দ বলা হয়। এগুলোকে বলা হয় Gender neutral কিনশিপ বা ফ্যামিলি টার্মস বা collective family terms, লিঙ্গ নিরপেক্ষ পারিবারিক সম্পর্কের নাম। সবচেয়ে প্রচলিত এবং স্বীকৃত কিছু শব্দ নিচে দিলাম, যেগুলো অনেক সময় লিঙ্গভেদ না করে সবাইকে বোঝাতে ব্যবহার করা যায়। ফ্যামিলি কালেকটিভ বা জেন্ডার নিউট্রাল টার্মসগুলোর মধ্যে সবচেয়ে বহুল প্রচলিত যে শব্দগুলো, সেগুলো হচ্ছে Husband and Wife, এই দুটোকে একত্রে বলা হয় Spouse, যার অর্থ জীবনসঙ্গী বা স্বামী স্ত্রী। Mom and Dad, এই দুটোকে একত্রে বলা হয় Parents, যার বাংলা অর্থ অভিভাবক বা মা বাবা। Son and daughter, son and ডটারকে একত্রে বলা হয় Children, যার অর্থ সন্তান। ব্রাদার অ্যান্ড সিস্টার, এই দুটোকে একত্রে বলা হয় Siblings, যার অর্থ ভাই বোন। ফাদার অ্যান্ড সান, এই দুটোকে একত্রে বলা হয় ফ্যাট্রিলিনিয়াল। মাদার অ্যান্ড ডটার, এই দুটোকে একত্রে বলা হয় ম্যাট্রিলিনিয়াল। গ্র্যান্ডফাদার অ্যান্ড গ্র্যান্ডমাদার, এই দুটোকে একত্রে বলা হয় Grandparents, যার বাংলা অর্থ দাদা দাদি বা নানা নানি। গ্র্যান্ডসন অ্যান্ড গ্র্যান্ডডটার, এই দুটোকে একত্রে বলা হয় grandchildren, যার অর্থ নাতি নাতনি। আঙ্কল অ্যান্ড আন্ট, এই দুটোকে একত্রে বলা হয় Piblings, যার অর্থ চাচা মামা খালা ফুপু। নেফিউ অ্যান্ড নিস, এই দুটোকে একত্রে বলা হয় Niblings, যার অর্থ ভাতিজা ভাগ্নে বা ভাতিজি ভাগ্নি। বয়ফ্রেন্ড অ্যান্ড গার্লফ্রেন্ড অথবা Husband and Wife, এই দুটোকে একত্রে বলা হয় পার্টনার, যার অর্থ সঙ্গী বা জীবনসঙ্গী। ফরফাদার্স বা অল প্রিভিয়াস জেনারেশনস, এগুলোকে একত্রে বলা হয় অ্যানসেস্টার্স, যার অর্থ পূর্বপুরুষ। অল ফিউচার জেনারেশনস, এটাকে একত্রে বলা হয় ডিসেন্ডান্টস, যার অর্থ বংশধর। অ্যানি ফ্যামিলি রিলেশন, যে কোনো ফ্যামিলি রিলেশন থাকলেই তাদেরকে আমরা বলবো রিলেটিভস বা কিন, যার অর্থ আত্মীয় স্বজন। সানস অ্যান্ড ডটার্স অথবা Children কালেকটিভলি বলা হয় অফস্প্রিং, যার অর্থ সন্তান বা বংশধর। মেল অ্যান্ড ফিমেল cousin একত্রে বলা হয় শুধু cousin, যার অর্থ চাচাতো মামাতো ভাই বোন। তবে এখানে খেয়াল রাখতে হবে যে পিবলিং আর নিবলিং এই দুটি শব্দ হচ্ছে আধুনিক কয়েনেজ, অর্থাৎ এই দুটি শব্দ নতুন তৈরি করা শব্দ। অভিধানে সবখানে হয়তো নাও পেতে পারেন, তবে ভাষাতত্ত্বে ব্যবহার হচ্ছে। বাকিগুলো যেমন প্যারেন্ট, সিবলিং, cousin, পার্টনার ইত্যাদি খুবই প্রচলিত এবং ডিকশনারি অ্যাপ্রুভড। যদি পুরো ক্লাসের সারসংক্ষেপ করি, তবে এগুলোকে এক কথায় বলা হয় ফ্যামিলি রিলেশনশিপ এর লিঙ্গ নিরপেক্ষ gender neutral collective terms. If you enjoyed the videos, please like, comment, share and subscribe my channel. Thank you everybody.